ভুল ছিল নিজের স্বভাবে, অথচ আমরা সারা জীবন শুধু অন্যকে আর ভাগ্যকেই দোষারোপ করে গেলাম। সবাইকে কুয়াশা ভেজা শীতকালীন সকালে শুভেচ্ছা, শুভ সকাল। আজ শনিবার, 27শে ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ, 12ই পৌষ 1432 বঙ্গাব্দ, 6ই রজব 1447 হিজরি। আজ বছরের 361তম দিন। ঋতু পরিক্রমায় এখন চলছে শীতকাল। আজ ইতিহাসের কালজয়ী কবি মির্জা গালিব ও বিজ্ঞানী লুই পাস্তুরের শুভ জন্মদিন। এছাড়াও বর্তমান সময়ে জনপ্রিয় বলিউড মেগাস্টার সালমান খানেরও আজ শুভ জন্মদিন। আজ বিশ্বজুড়ে পালিত হচ্ছে আন্তর্জাতিক মহামারী প্রস্তুতি দিবস। ভবিষ্যতে যে কোনো স্বাস্থ্য সংকট মোকাবেলায় সচেতনতার সৃষ্টির লক্ষ্যে জাতিসংঘ এই দিনটি নির্ধারণ করেছে। এছাড়াও 1911 সালের এই দিনে প্রথমবার ভারতীয় জাতীয় সঙ্গীত গাওয়া হয়েছিল। আজকের এই দিনে আমাদের শিক্ষা হোক লুই পাস্তুরের মতো অদম্য হওয়া আর মির্জা গালিবের মতো জীবনকে গভীর দর্শন দিয়ে অনুভব করা। 2025 সাল শেষ হতে আর মাত্র 4 দিন বাকি। এই শেষ কটা দিন আনন্দ আর সাফল্যে ভরে উঠুক আপনার জীবন।